আসসালামু আলাইকুম। প্রিয় সাভার আশুলিয়াবাসী, আপনাদেরই অঞ্চল জামগড়ার চৌরাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। পিছনের অংশটা যদি দেখে দেশবাসী যে কেউ মনে করবে যে এখন বর্ষাকাল চলে, কিন্তু আমরা আজকে দাঁড়িয়ে আছি শীতকালে, ডিসেম্বর মাসের আজকে 23 তারিখে। এখানে মনে হচ্ছে যে প্লাবিত হয়ে গেছে, কিন্তু এটা সবচেয়ে কম প্লাবিত হচ্ছে এই সময়টা শীতকালে। তাতেও দেখা যাচ্ছে যে একেবারে রিক্সা পর্যন্ত অর্ধেক মতো ডুবে গেছে। প্রতিনিয়ত এখানের লক্ষ লক্ষ মানুষ, আমার জনগণ এই রাস্তা দিয়ে হাঁটে এবং তারা ঘন্টার পর ঘন্টা অফিসের টাইমগুলো আসলে লেট করে এবং হচ্ছে তারা এই ধরনের পানির মধ্যে, পচা পানির মধ্যে থাকে। তাদের অনেকেরই ঘা হয়ে যায়, ফুসকা হয়, অ্যালার্জি হয়, অনেক ধরনের সমস্যা হয়। সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, এই ধরনের একটা নোংরা পরিবেশ, এইখানের মানুষজন মনে করছে যে তাদের আগামীর সারা জীবন তাদের ভাগ্যে এই নোংরা পরিবেশটা থাকবে। এখন এই বিষয়টা সমাধান কি, এটা নিয়ে যখন আমরা নগর পরিকল্পনার বিশেষজ্ঞদের সাথে কথা বলছি, আমরা যখন বিভিন্ন প্ল্যানিং মাস্টারের সাথে কথা বলছি, এইটার কিন্তু সমাধান এটা না যেখানে আইসা 2 দিন আমি ছবি তুললাম, ড্রেন পরিষ্কার করলাম, এটা দিয়ে কিন্তু কোনো ধরনের সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধানটা হচ্ছে এই ড্রেনের পানিটা কোথায় যাবে, এটা তো একটা জায়গা লাগবে। তো সেই জায়গা থেকে ড্রেনের পানিটার জন্য আসলে দরকার হচ্ছে খাল খনন করা। এখানে অনেকগুলো খাল আছে, যেই খালগুলো বিগত দিনে বড় বড় মাফিয়া কোম্পানিগুলো, বড় বড় রাজনৈতিক লিডাররা এই খালগুলোকে দখল করছে। সেই খালগুলো আমাদেরকে এগুলো উদ্ধার করতে হবে, জনগণকে সাথে নিয়ে খালগুলো উদ্ধার করতে হবে। এখন দ্বিতীয় প্রশ্ন যদি দাঁড়ায়, খালগুলো যদি উদ্ধার করি, আমাদের বংশী নদী, বুড়িগঙ্গা নদী, জানেন এগুলো কিন্তু একবারে ধ্বংস হয়ে গেছে। এই খালে যখন এই পানিগুলো যাবে তখন কি এই খালটাও নষ্ট হয়ে যাবে? না। এই জন্য এই যে এখানে কোম্পানিগুলো আছে তাদের একটা দায়িত্ব নিতে হবে। তাদেরকে এই নিজস্ব যে তাদের বর্জ্য, এইটাকে কি প্রক্রিয়ায় শোধন করে তারা এখানে ছাড়বে, তারা ড্রেনে যাবে, খালে যাবে, সেটার জন্য দায়িত্ব নিতে হবে। সে বিষয়ে জনগণকে সচেতন থাকতে হবে, যারা রাজনৈতিক প্রতিনিধি আসবে, যারা জনপ্রতিনিধি আসবে তাদেরকে সচেতন থাকতে হবে এবং এই গার্মেন্টস মালিক শ্রমিকদেরকে সচেতন থাকতে হবে। যদি আমাদের কাছে যদি জনগণ দায়িত্ব দেয়, আমরা স্পেসিফিকভাবে কয়েকটা জিনিস করতে চাই। প্রথম কথা হচ্ছে এইটার ড্রেনেজ সিস্টেমের সাথে আমরা এখানে খালগুলোকে পুনরুদ্ধার করতে চাই এবং খালগুলো খনন করতে চাই। দ্বিতীয়ত হচ্ছে আমরা টোটাল জামগড়ার যেই গার্মেন্টসের যে একটা সেন্ট্রালি একটা সিস্টেমের মধ্য দিয়ে তাদের পয় নিষ্কাশনের একটা ব্যবস্থা এবং তাদের যে বর্জ্য সেটাকে কিভাবে শোধন করবে সেই জিনিসটা আমরা তৈরি করতে চাই। তৃতীয়ত হচ্ছে এইখানের জনগণ এরকম বছরের পর বছর যেন ভোগান্তির মধ্যে না থাকে, তাদের জন্য একটা অ্যাকোমোডেটিভ পলিসি আমাদের গ্রহণ করতে হবে। এখানের ফুটপাতগুলো ঠিক করতে হবে, ড্রেনেজগুলো ঠিক করতে হবে এবং খালগুলোর সাথে ড্রেনের জায়গাগুলোকে কানেক্ট করতে হবে। আমি আপনার উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেটা মনে করছেন যে এটা আপনাদের উপরে চাপায় দেওয়া হয়েছে, এটা সারা জীবন থাকবে, ঘটনা এরকম না। আজকে আমি বলছি, আপনিও যদি আগামীকালকে বলেন, সবাই মিলে যদি আমরা প্রতিবাদ করি, সবাই মিলে যদি এটাকে বন্ধ করতে চাই, তাহলে রাষ্ট্র বাধ্য হবে এই জিনিসগুলো সমস্যা সমাধান করতে। আমরা এই ধরনের মাফিয়াদের চাপায় দেয়া এরকম ময়লার জীবন আমরা মেনে নেব না।